বাস্তব একটা কথা বলার জন্য মুখ আর আটকায় রাখতে পারলাম না। আমরা মেয়েরা পুরুষ ছাড়া বাঁচতে পারি না, আমাদের যে কোনো একটা সঙ্গী লাগবে। এই সঙ্গীর খোঁজে আমরা এমন কিছু অপরাধ করে ফেলি। আজকে আমি কিছু কথা বলবো, আমার কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবেন। সেটা হলো, এই প্রবাসের মাটিতে শ শ লক্ষ লক্ষ প্রবাসী বোন আছে। এদের হয়তো স্বামী মারা গেছে, হয়তো স্বামী নেশাখোর, কামাই করে খাওয়ায় না, হয়তো ডিভোর্সি, হয়তো পরক্রিয়া করে ধরা খাইছে, স্বামীতে গ্রহণ করে নাই, দু তিন বাচ্চা রাইখে স্বামী অন্য কাউকে বিয়ে করেছে, এই সংসারে খবর নেয় না। এই ধরনের মেয়েরা, এই ধরনের মেয়েরা কি করে, একাকিত্বে ভোগে। এই প্রবাসের মাটিতে এসে মানুষের বাসায় কাজও করে, আবার এই বিভিন্ন লাইক কি অনলাইন, টিকটক, মেসেঞ্জার, ফেসবুক, বিভিন্ন অনলাইনের মাধ্যমে মানুষের সাথে কানেক্ট হয়, প্রেম প্রীতি করে। আর এই প্রেম প্রীতিগুলো কার সাথে হয়? বিবাহিত পুরুষদের সাথে। বিবাহিত পুরুষরা এমন একটা ভাব করে, মনে করে যে দুনিয়ায় এখন আসছে কিছুদিন ধরে, দুনিয়া সম্বন্ধে কিছুই জানে না। অথচ পরে খোঁজ নিয়ে দেখা যায় তার দুই চারটা বাচ্চা আছে, বউ পোলাপান আছে। মিথ্যা প্রবলন দিয়ে একটা নারীকে তারা ফাঁসায় নেয়, তাদের সাথে রিলেশন করে, সম্পর্ক করে। আর আমরা নারীরা এমনই একটা মায়াবী মানুষ, যদি একবার কারো মায়ায় পড়ে যায়, কাউকে মন থেকে ভালোবাসি, তাকে আমরা বিশ্বাসই করতে থাকি। তার প্রত্যেকটা কথা আমাদের কাছে মধুর চাইতে মিষ্টি, চিনির চাইতে মিষ্টি লাগে, যাই বলে আমরা বিশ্বাস করি। আমাদের বাংলাদেশে ইসলাম ধর্মের পুরুষরা আর কিছু মানুক বা না মানুক, চারটে বিয়ে করা যায় সেটা মানে। একক তো নামাজ পড়বো না, ঠিক মতো ইসলাম ধর্মের অনুসরণ করবো না, কিন্তু ইসলামে কইছে চারটে বিয়ে করা যাইব, এইটা ঠিকই উপদেশটা দেয়। এইসব কথা মেয়েটা বোকার মতো বিশ্বাস করে, বলে হতেও পারে সে আমাকে ভালোবাসে, ভালোবাসার প্রমাণ দেয়। ভালোবাসার প্রমাণ হিসেবে হাত কাটে, পা বাটে, কান্দে, তারপরে খায় না, তারপরে টাকা পয়সা দেয় যে দেখো আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি আগলে রাখবো, ধরে রাখবো, সারা জীবন সুখে রাখবো, আমার ও বউকেও রাখবো, তোমাকেও রাখবো। এইসব কথা বলে প্রেম প্রীতিটা কন্টিনিউ চালায় যায়, চলতেই থাকে। কিন্তু যেদিন ওই প্রবাসীটা দেশে যাবে, ওই দিনকে বাংলাদেশে নামার সাথে সাথে দেখবেন আপনার নাম্বার ব্লক, আপনাকে চিনে না। আসলে আমরা নারীরা সঙ্গী ছাড়া থাকতে পারি না, আমাদের একটা ভালোবাসার মানুষের প্রয়োজন হয়, একটা কথা বলার মানুষের প্রয়োজন হয়। মানুষ কথা বলতে না পারলে খুব একাকিত্ব বোধ করে। আমি যেমন বাড়িতে বাংলাদেশে ফোন দিয়ে দুই মিনিট তিন মিনিট কথা বলি, আর সারাদিনই তো চুপ থাকি। আমার মাঝে মাঝে না আমার মেন্টালিটি কেমন জানি হয়ে যায়। তো প্রত্যেকটা নারী খুঁজে দেখি পায় কিনা একটা ভালোবাসার মানুষ যে আমাকে সুখে রাখবে। কিন্তু এই বাজারে, এই সমাজে ভালোবাসার মানুষ পাওয়া তো দূরের কথা, আপনি আরো কষ্ট পাইবেন। একাকিত্ব জীবনও কষ্ট, কিন্তু বিশ্বাস করে ভালোবাসে কাউকে যদি আপনি জীবনে জড়ান সেটাও কষ্ট।
তো একাকিত্বর মধ্যেও সুখ আছে, কিন্তু কেউ যদি বেইমানি করে জীবনটা পুরো ধ্বংস হয়ে যায়। কারণ একটা মেয়ে একটা ছেলেকে ভালোবেসে রিলেশন করে, ছেলেটা অনেক স্বপ্ন দেখা, আমাদের বিয়ে হবে, আমরা এমনে থাকবো, আমরা হানিমুনে যাব, আমরা ঘর সাজাবো, আমাদের বাচ্চার নাম পর্যন্ত রাখা হয়ে যায়। কিন্তু লাস্ট পর্যন্ত এত স্বপ্ন দেখার পরে মেয়েটার স্বপ্ন যদি ভেঙে যায়, তাহলে ওই মেয়ে আমার মনে হয় না ফের ঘুরে দাঁড়াতে পারে। এই সোশ্যাল মিডিয়ায় আইসে আমি অনেক মেয়েদের চোখের পানি দেখছি, কান্না শুনছি, হাত কাটা দেখছি, বুক ফাটা কষ্ট দেখছি, কিন্তু তাদেরকে বুঝাইতে পারিনি। কেমনে বুঝামু ভাই, মেয়েরাও খারাপ আছে। আমি স্বপ্না, আমার বান্ধবী আমারে যদি একবার ফোন দেয়, ঠিক আছে, সে একটা বন্ধু বানাইবো, তার সাথে সারাদিন কথা বলবো। মেয়ে ছেলের মধ্যে কোনোদিন বন্ধুত্ব হয় না, বেস্ট ফ্রেন্ড হয় না। সপ্তাহ ধানাই পানাই করে ঠিক আছে কথা বলবো, তারপরে প্রেমের অফার দিয়ে বসবো, ভালো লাগা ভালোবাসা শুরু হয়ে যাইবো। তো প্রবাসে আসছেন প্রবাসী বোনরা, আপনাদের কষ্টগুলো আমার খুবই কষ্ট লাগে। একটু সচেতন হন, একটু সতর্ক থাকেন, ঠিক আছে। জীবনে একা থাকেন কিন্তু ভুল মানুষের প্রেমে পড়েন না। ভুল মানুষের প্রেমে পড়বেন, আপনার সারা জীবন কান্না করতে হবে, কান্নাই হবে আপনার, অন্য কিছু না। প্রবাসের মাটিতে অনেক মেয়েদেরকে দেখি বাড়িতে দুই চারটে বাচ্চা রাইখে এসে, ঠিক আছে, অন্য জনের জামাইয়ের লগে লুতুপুতু করে। এ জানে ও এগুলো অন্যজনের জামাই, অন্য বিটোর জামাই, অন্য বিটোর জামাইরে কেমনে এত স্বাদ লাগে। ওরা বেড়া মানুষ, ওরা এক নারীর গন্ধ পাইলে পুরোনো নারীকে ছুঁড়ে ফেলে দিতে দ্বিতীয়বার চিন্তা করে না। তো বাঁচতে হলে একা বাঁচো, কাজে মনোযোগ দাও, জীবনে এমন কিছু করো যে জন্য আপনাকে ধোকা খাইতে হবে না, আপনাকে কেউ ছেড়ে যাবে না।